সিপিএম কে বঙ্গোপসাগরে ফেলে দিয়েছে, যেখান দিয়ে কংগ্রেস চেষ্টা করছে সেই সিপিএম কে আবার হাত ধরে টেনে তোলার, বঙ্গোপসাগর থেকে তোলার। মা বরকতদার আত্মা সে কাঁদছে, সিপিএম কে তোলার চেষ্টা করছে কংগ্রেস, আর আমরা তৃণমূল কংগ্রেস ফেলে দিয়েছি তার ভেতরে। আর জীবনে সিপিএম বাংলায় আসবে না, আসবে না, আসবে না। কিন্তু এখন আমাদের লড়াই, এখন আমাদের লড়াই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, দেশ বাঁচানোর স্বার্থে। আমি মাথা নত করি না, এক আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করব না। ये सिर कट सकता है मगर झुक नहीं सकता। আমরা মাথা নত করব না, তার কারণ আমরা বলি যে सरफरोशी के तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितने बाजुए मोदी में है। মাথা কাটানোর ইচ্ছা আমার মনের মধ্যে আছে, মোদি দেখি তোমার হাতে জোর কত আছে। এই লড়াই ইনশাআল্লাহ তাআলা আমরা করব। এই লড়াই করে বিজেপিকে এখান থেকে শেষ করব এবং আগামী দিনে ভারতবর্ষ থেকেও শেষ করব। তার কারণ আমাদের লড়াই বিজেপি হাটাও, দেশ বাঁচাও। আবার বিরোধী দলনেতা বলছেন কি, একুশে জুলাই যখন আমাদের আমাদের ছেলেরা প্রাণ দিয়ে গণতন্ত্রের জন্য নিজেদের প্রাণ দিয়েছে, ওনার নাকি গণতন্ত্র রক্ষা দিবস। আমি বললাম কিসের দিবস? গণতন্ত্রের পুটকি তো মেরে দিয়েছেন মোদী সরকার, তোমার আবার গণতন্ত্র রক্ষা দিবস কি? তোমরা তো নিজেরা স্বৈরাচারী, তোমরা তো নিজেরা যাদের বিরোধী করো সেই সব ডবল ইঞ্জিন সরকারের বুলডোজার চালিয়ে বিশেষ করে আমাদের বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে তাদের উৎসাহ উৎখাত করে দাও। যোগীর রাজ্যে বুলডোজার চলে, এখানে বিজেপিকে টোটাল অবরোধ করতে হবে। তার কারণ এটা আরো আরো বেশি হিংসাত্মক দল। এই দল গুজরাটে দু হাজার লোকের কতল করেছে। এই দল বিলকিস বানোর মতন মেয়ে বোনকে ধর্ষণ করে আবার তাদের যখন অ্যারেস্ট হয়েছে তাদের ডবল ইঞ্জিন সরকার ছেড়ে দিয়েছে, মন্ত্রীরা মালা পরিয়ে তাদের ছেড়ে দিচ্ছে। এই দল যে দশটা বারোটা মেয়ে ধর্ষণ হয়েছে, তাদের উলঙ্গভাবে প্যারেড করিয়েছে। এই দল টিভির সামনে পাবেন না, আপনাদের বলতে হবে, চায়ের দোকানে বলতে হবে যে কত ডেঞ্জারাস দল। তার কারণ আমাদের অ্যাডভার্টাইজমেন্ট দেওয়ার পয়সা নেই। টিভি আলারা যারা অ্যাডভার্টাইজমেন্ট করবে, যারা বড় ইন্ডাস্ট্রি এখন সব টিভি আলা কিনে নিয়েছে, তারা মোদির পা চাটলে তাদের ব্যবসা চলবে, তাই তারা দেখাবে না। এ ছি ছি ছি, এই তৃণমূল কি খারাপ, এই তৃণমূল সারাদিন একটা ঘটনা ঘটলো, ওই কে একটা গুন্ডা আমাদের কোন নেতার সাথে ছবি বেরোলো, সে সারাদিন ধরে সেইটাকে ঘুরছে। আমায় বলে জেসিবি, আমি জেসিবি তো রাস্তায় দেখি, মানুষ আবার কোথা দিয়ে জেসিবি? এইরকম সব দুটো চারটে নাম নিয়ে আমাদের সাথে জড়িয়ে দেয়। আরে আমি রাস্তা দিয়ে আসছি, এই এইখানে এসছি বা যেখানে যাই আমার সাথে সেলফি তোলে, কালো দেখতে কিন্তু তাও দেখি লোকের সেলফি তোলে। তো আমি কি করব? এবার তার মাঝখানে কে ডন, কে এ কি বলে গব্বর সিং, আমি জানবো কি বলে? সে ছবি তুললেই সেটা দিয়ে দেবে, গোল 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 গোল। চরিত্র হরণ, চরিত্র হরণ, তৃণমূলের চরিত্র হরণ করো, তৃণমূলকে শেষ করো। শুধু একটা অনুরোধ আমার কর্মীদের কাছে, আমাদের স্কিম, এই যে সব বসে আছেন লক্ষ্মীর ভান্ডার, আমাদের স্কিম লক্ষ্মীর ভান্ডার, আমাদের স্কিম স্বাস্থ্য সাথী, আমাদের স্কিম ওই রূপশ্রী, আমাদের সবুজ সাথী, আমাদের স্কিম মানে আমাদের সরকারের স্কিম। আমি দেখি আমাদের লোকেরা বিভিন্ন গ্রামে যেখানে আছে, ইলেকশন হয়ে গেল, এত খাটলাম দেবো শুয়ে পড়ি। আর এই আর এস এস এর নাম করে বিজেপি, তারা কিন্তু গিয়ে, ওমা আপনার এখনো লক্ষ্মীর ভান্ডার আসেনি, দিন কাগজটা দিন, ব্যাংকে দৌড়ে গেল, ও আচ্ছা তিনটে নম্বর ভুল আছে, আচ্ছা এটাকে আমি আবার রিয়ে করে দিচ্ছি। ওরা করছে। আমাদের ওই লোকটা কি ভাবছে, আরে এই লোকটার জন্য তো আমি পেলাম, এই আমার স্বাস্থ্য সাথী এই লোকটার জন্য না, মমতা ব্যানার্জি স্কিম দিচ্ছে, কিন্তু আমাদের লোকেদের আলসামির জন্য ওরা এই ফেসিলিটি তুলে নিচ্ছেন, নতুন কিছু দিচ্ছে না। এখন পেট্রোল পাম্প গুলোতেও আর সেই দাড়ি ছবি নেই, মোদির গ্যারেন্টি, গ্যারেন্টি মায়ের ভোগে হয়ে গেছে।
এখন আর কোনো গ্যারেন্টি নেই। কিন্তু আমাদের স্কিমগুলো, সেই স্কিমগুলো দেখভালের দায়িত্ব আমাদের সংগঠনের। পাড়ায় পাড়ায়, বুথে বুথে, যে বুথের নেতা আছেন, বাড়ি বাড়ি যান, কি অসুবিধা আছে, ভালো ব্যবহার করুন, কি অসুবিধা আছে। মানুষ এবারও যারা ভুল বুঝে ওই শাহজাহান বিশ্বাস কিছু অল্প কিছু ভোট কেটেছিল, সেটাও পারবে না। এখন থেকে সতর্ক হব। এবং আগামী দিনেও মুর্শিদাবাদে আমাদের টোটাল যে আসন আছে বাইশটা, তার মধ্যে এবার আমরা আঠেরোটা পেয়েছি, এই কুড়িটা পেয়েছি, কুড়িটা পেয়েছি, দুইটা ওই ওই লাতখড়ের দল নিয়ে গেছে, সেই দল নিয়ে গেছে।
Bureau report, Alokshikha news group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.